আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ঈদের মধ্যে আসলে ব্যস্ততার জন্য ওইভাবে সময় হয়ে ওঠে নাই, যার জন্যই আর ভিডিও দিতে পারি নাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু হাতের কাজের সুতি কাপড়ের উপরের বেবি ড্রেস। প্রতিটা জামার ড্রয়িং ডিজাইন এবং সেলাই টিউটোরিয়াল আমার চ্যানেলে আলাদা আলাদা দেওয়া আছে, যদি কারো ভালো লাগে দেখে নেবেন। আর ইন্ডিভিজুয়ালি অনেকে ভিডিও মিস করে থাকেন, যার জন্য আমি একসাথে করে দিচ্ছি যাতে একটি ভিডিওতেই আপনারা অনেকগুলা ডিজাইন দেখতে পারেন। প্রথমেই আমি একটা ফতুয়ার ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা নতুন, একদম নতুন, তারা কিন্তু এভাবে বেবি ড্রেসে ছোট ছোট ডিজাইন করে কিন্তু দেখতে পারেন, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমি প্রতিটা জামার ভিতরে সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজটা করেছি। আর এই যে এটা হচ্ছে একটা পিঁয়াজ কালারের ভিতরে বাসন্তী কালার সুতা দিয়ে কাজ করেছি। আমার কাছে এই জামাটা পার্সোনালি অনেক সুন্দর হয়েছে। খুবই সহজ সেলাই দিয়ে আমি কিন্তু জামাটা তৈরি করে নিয়েছি। আর এই জামার নিচের প্যানেলটা আর চতুর্দিকে এভাবে কুশি কাটা দিয়ে লেস তৈরি করেছি। আর যে কোনো হাতের কাজের জামাতে কুশি কাটা দিয়ে লেস তৈরি করলে কিন্তু জামাটা আরো দেখতে বেশি ভালো লাগে। এখন আমি আপনাদেরকে আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এই জামার ভিতরে ডলার, ফুলের ভিতরে আমি ডলার দিয়ে কাজ করেছি। আর আপনাদের কোন জামার ডিজাইনটা ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে দিবেন। এই তো আমি সেমভাবেই কিন্তু এই জামাতেও নিচের অংশে কুশি কাটা দিয়ে ডিজাইনটা করেছি।